একসঙ্গেই করে নিচ্ছে, Mohun Bagan আর মোহামেডান একসাথেই।
হ্যাঁ
সম্প্রতি মেহতাব দা, সম্প্রতি সময়ে Mohun Bagan সুপার জায়ান্ট যেরকমভাবে মোহামেডান ম্যাচে বিশেষ করে যে ফুটবলটা খেললো, প্রথম থেকেই মোহামেডানকে সুপার সাইড মানে ভালো একদম এগিয়ে আছে বলে ডার্বিতে নেমেছিল তারা, কিন্তু সেখানে পুরো ছন্দপতন। এই ম্যাচটা তুমি কিভাবে দেখলে, আর তাছাড়া এই যে ছন্দে ফেরা মোহনবাগানের, এটা কতটা পজিটিভ দিক?
দেখো, বড় টিম অলওয়েজ বড় টিম। আমি সবসময় মনে করি East Bengal Mohun Bagan এর পরে যদি তুমি বলো মহামেডান বড় টিম আমরা বলি, কিন্তু অর্ধেক প্লেয়ার জানেই না ডার্বি সম্বন্ধে মহামেডানের কি কি হতে পারে, কি এর এর মানে আবেগটা কি, এর ভালোবাসাটা কি, অর্ধেক মহামেডানের প্লেয়ার জানে না, অর্ধেক কেউ কলকাতার প্লেয়ার নয়।
আবেগটা।
মোস্ট অফ the player আউটসাইডের, আবার যদি ইন্ডিয়ান প্লেয়ার যদি হয় তারাও আউটসাইডের। সো তারা এই ডার্বিটা কি, আর এই টিমে তুমি যদি আউটসাইড মানে মোহনবাগান যদি আউটসাইডের প্লেয়ার যদি হয় তারা ডার্বি সম্বন্ধে জানে দীর্ঘ বছর ধরে। লিস্টন বলো, মনবীর বলো, বা থাপা বলো, সাহাল বলো, এরা জানে ডার্বি সম্বন্ধে এটা কি।
থাপা বলো, সাহাল বলো,
দীর্ঘ বছর হয়ে গেছে কলকাতায়। শুভাশিস আছে একটা ছেলে, বাঙালি ছেলে খেলছে, বা যারা তোমার দীর্ঘ বছর দীর্ঘ বছর যারা ফরেন, ইভেন ফরেনাররা, এই জায়গাটাই কিন্তু মডার্ন মার খেয়ে গেছে।
একদম দীর্ঘদিন দলের সঙ্গে যুক্ত, হ্যাঁ
ডার্বি ম্যাচ অলওয়েজ আবেগের ম্যাচ হয়, অলওয়েজ তোমাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বুঝে নিতে হবে কে কোন টিম কোথায় কোথায় খেলতে যায়। ফার্স্ট অফ অল দেখো, আমার সেট পিসে যদি আমি এরমভাবে একটা প্লেয়ার দাঁড় করাচ্ছি যার যার হাইট হচ্ছে পাঁচ ফুট ছয়, কার এগেনস্টে দাঁড় করাচ্ছি? শুভাশিসের এগেনস্টে। শুভাশিস সে হচ্ছে প্রায় ছ ফুটের কাছাকাছি হাইট, তার তাকে ডিল করতে পারেনি। তার আর পরে যেটা ফার্স্ট গোল হয়েছে, যেটা ম্যাকক্লেন গোল করেছে, সেটাও সেম থিং। সো সেট পিসে তুমি যদি দশ মিনিটের মধ্যে তুমি গোল খাও, তাহলে তোমার ডিফেন্স, আমরা বলছিলাম যে মহামেডান খুব ভালো সাইড, মহামেডান খুব ভালো খেলবে, ISL খুব প্রুভ করবে, কিন্তু what a come back. মোহনবাগানের তিন গোলে হারার পরে ব্যাঙ্গালোর কাছে, তারপরে যে মহামেডান ম্যাচ, ডার্বি ম্যাচ তোমার জিতেছে, মানে আমি বলবো হ্যাটস অফ, হ্যাটস অফ।
মানে দুই ডিফেন্স, দুই বিদেশি ডিফেন্স ওই দিন মলিনা যেভাবে ইউজ করলো, আর এদিকে শুভাশিস আশিস রায়, ওটাই কোথাও না কোথাও একটা ডিফেন্সিভ অর্গানাইজ ভালো হয়ে গেছে।
না না অবশ্যই দেখো, তিন ব্যাকে খেলা খুব ডিফিকাল্ট। তিন ব্যাক থেকে বেরিয়ে এসে চার ব্যাকে এসে আশিস এবং তোমার শুভাশিস চার ব্যাক হয়েছে, দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার রেখেছে, তার জন্য তুমি দেখবে অনেকভাবে মানে আপফ্রন্টের প্লেয়াররা অনেক ফ্রিভাবে খেলতে পেরেছে। লেস্টন, মনবীর যেভাবে যাচ্ছিল, যেভাবে জয়েন করছিল ম্যাকক্লেনের সাথে বা স্টুয়ার্ট, গ্যাপ স্টুয়ার্টের সাথে যেভাবে জয়েন করছিল, আমার মনে হয় খুব ভালো কম্বিনেশন। তো ফোর Four two three one,
হুম
তোমার এই যে সিস্টেমটা তুমি দেখবে যখন দুটো উইঙ্গার নিচে নামছে নিচে নামছে জায়গা দিচ্ছে না, প্রেস করার সময় প্রেস করছে, যেটা মহামেডান করছিল অন্য অন্য ম্যাচে খুব ভালো প্রেসিং করছে, না প্রেসিং করতে পেরেছে, না শেপ রাখতে পেরেছে, যখন যেটা গেছে তুমি দেখবে স্টুয়ার্ট তোমার গেটওয়ে স্টুয়ার্ট যেটা গোল করেছে সোলো রানে যেটা গেছে, ওখানে ডিফেন্সিভ মিডফিল্ডার অলওয়েজ তাকে ফেস করতে হবে।
একদম। হুম
কোথায় ভেরি ডিফেন্সিভ মিডফিল্ডার তোমার স্টুয়ার্ট যেটা গোল করেছে তোমার সেকেন্ড গোলটা, তো আমি মনে করি অত ইজিভাবে ISL ISL এর মতন লেভেলে ফুটবলে অত ইজিভাবে সোলো রান করে গিয়ে দুটো তিনটে প্লেয়ারকে ফেক দিয়ে দেন ডান পায়ে নিয়ার পোস্টে গোল করা খুব ইজিভাবে তোমার বিট করে গেছে।
সেকেন্ড।
এইটাই হচ্ছে ডার্বি ম্যাচ টেম্পারামেন্ট। টেম্পারামেন্ট এখনও সেই টেম্পারামেন্ট মডার্ন প্লেয়ারদের আসেনি ডার্বি খেলা। আর যদি এখান থেকে বেরোতে হয় আরও নেক্সট ম্যাচগুলো খুব ভালো ফুটবল খেলতে হবে, নাহলে যেটা যেটা ভেবেছিলাম আমরা আন্দাজ করেছিলাম মহামেডানের সম্বন্ধে, আমাদের ভুল আন্দাজ করা হবে।